আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের বিগত কয়দিন হচ্ছে আমি ঢাকায় অবস্থান করতেছি ব্যবসার উদ্দেশ্যে। ঢাকা আসলে এতটা ব্যস্ত শহর, এক কল্পনা করা যায় না। সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত, গাড়ি ঘোড়া ব্যস্ত, প্রতিটা মানুষ ব্যস্ত। আর ঢাকা শহরে এত পরিমাণে বিল্ডিং, আপনি যদি আসলে পাখি হইতেন অনেক উপরে উঠে আসলে দেখতে পাতেন। আপনার চোখটা যত দূর পর্যন্ত যাবে শুধু বিল্ডিং আর বিল্ডিং, শুধু বিল্ডিং আর বিল্ডিং, এত পরিমাণে বিল্ডিং ঢাকা শহরে। অনেক বিশাল বড় একটা শহর, বিশাল বড় শহর। এই শহরে বড় হচ্ছে সমস্যা বিশুদ্ধ বাতাস। আমাদের এই শিল্পায়নের কারণে ঢাকা শহরে গাছপালা অনেক কম, আর গাছপালা কম হওয়ার কারণে তাপমাত্রা অনেক বেশি, অনেক বেশি। হয়তো আগামী দিনে হয়তো ঢাকা শহরের তাপমাত্রা হয়তো আরও বা অনেক বেড়ে যেতে পারে। আমাদের তো পুরো বাংলাদেশেই তাপমাত্রা আসলে বাড়ছে, কিন্তু ঢাকা শহরে এটা আরও বেশি অনুভূত হয়, কারণ বেশি কলকারখানা, যানবাহন এবং অবকাঠামোর উন্নয়ন। তো যাদের জমি নেই কোনো গাছ রোপণ করার, আসলে তাপ থেকে তাপ কমানোর জন্য গাছের বিকল্প কিছু হতে পারে না। গাছই পারে আমাদের দেশটাকে, আমাদের শহরটাকে সুন্দর রাখতে, জীবন চলাচল করা সহজ করতে। তাই আমার এই ভিডিওটা আসলে সবার জন্য, যাদের জমিতে চারা রোপণ করার জায়গা নাই, যদি আপনার ছাদ থাকে অন্তত সেখানে চারা রোপণ করার চেষ্টা করুন। এতে হবে কি, আপনার ছাদের সৌন্দর্যটা কয়েক গুণ বেড়ে যাবে, সাথে অক্সিজেনের ঘাটতিটাও পূর্ণ হবে। তো আমরা যদি সবাই এই উদ্যোগটা নেই, সারা শহরের মানুষ, যে যার যতটুকু জায়গা আছে ছাদে, আমরা সবাই চেষ্টা করব ছাদে গাছ রোপণ করার জন্য।
আসলে দুঃখিত, স্ট্যান্ড নেই তো, এটা হচ্ছে স্ট্যান্ড, এই দেখতে পাচ্ছেন। আসলে এখানে আমি ভিডিও করতেছিলাম, দুঃখিত, বাতাসে পড়ে গেছে আর কি। আমি আবারও রাখার চেষ্টা করতেছি। যাই হোক, সামনে একটা সুন্দর একটা কাঠগোলাপ, ভালোই লাগতেছে, হ্যাঁ, অনেকটা মাইক্রোফোনে কাজ করবে। যাই হোক, তবে আমার এই মেসেজটা আসলে সবার জন্য। আমি আমরা আশা করি যে সচেতন নাগরিক হিসেবে অন্তত আমরা জানি এই বিগত আগামী সামনে পাঁচ বছরে এই ঢাকা শহরটাকে এবং সারা দেশকে একটা গাছ রোপণ একটা বিপ্লব হিসেবে আমরা জানি গড়ে তুলতে পারি, এবং এই গণজোয়ারটা, এই গাছ রোপণ করার গণজোয়ারটা যেন প্রত্যেকটা মানুষের এটা মনের ভিতর গেঁথে যায় যে অন্তত সবাইকে গাছ রোপণ করতে হবে। তো আপনারা যারা গাছ রোপণের জন্য সহযোগিতা চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যতটুকু জ্ঞান আছে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, এবং আমি ছাড়াও অসংখ্য লোক রয়েছে যারা আসলে প্রকৃতপ্রেমী, গাছ ভালোবাসে এবং সবুজায়ন ভালোবাসে। তাদেরকে আপনারা তাদের কাছ থেকে সহযোগিতা চাবেন, অবশ্যই সহযোগিতা পাবেন। তো আপনারা যদি কোনো গাছের প্রয়োজন হন প্রয়োজন হয় আপনাদের, আপনারা গাছ রোপণ করতে চান, দেশি বিদেশি যে কোনো চারা আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা যদি কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থাকে গাছ বিক্রি, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমাদের উদ্দেশ্য একটাই থাকবে, আমরা যেন আগামী সামনে পাঁচ বছরে বাংলাদেশকে একটা মানে বনাঞ্চল পরিণত করতে পারি গাছ দিয়ে। এতটা গাছ দিয়ে আমরা লাগাবো যেন আমাদের যে অক্সিজেনের ঘাটতিটা এটা জানি পূর্ণ হয়ে যায়। তাই কথা আর বাড়াতে চাই না। ইনশাল্লাহ আমরা গাছ রোপণ করব এবং আমাদের নেক্সট জেনারেশনকে তাপমুক্ত হ্যাঁ রাখবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।